যোগ্য চাকরিহারা রাকেশ আলম ফেসবুকে তার মনের অভিব্যক্তি তার বন্ধুর প্রতি চাকরি বাঁচানোর আন্দোলন নিয়ে দীর্ঘ বর্ণনা। পশ্চিমবঙ্গ, 14/8/25। সরি বন্ধু, যথাসময়ে উইশ করা হয়নি। Belated happy birthday, many many happy returns of the day. গত 10ই অগস্ট কৃষ্ণবাবুর জন্মদিন ছিল। কত বয়স হল তার? 33 থেকে 36। তার সহধর্মিনী আমাকে জানাল, জন্মদিনের রাত থেকে আজ পর্যন্ত কৃষ্ণ ঘুমাতে পারেনি। পারেনি মানে পারছে না, যেমন পারছি না আমরা 15,403 জন যোগ্য শিক্ষক শিক্ষিকা। এর পরিণাম কি হতে পারে সেটা বুঝতে দর্শনের সুপার ট্যালেন্টেড 2016 এর ফার্স্ট SLST পরীক্ষায় রাজ্যস্তরে একাদশ দ্বাদশ শ্রেণীর পরীক্ষায় তৃতীয় স্থানাধিকারী, সৎ পথে 55-র মধ্যে 52 পাওয়া কৃষ্ণকে রকেট সায়েন্স পড়ার প্রয়োজন পড়ে না। স্কুল জীবনের এক তরতাজা উজ্জ্বল নিষ্ঠাবান প্রাণবন্ত ভবঘুরে ছেলেকে বারবার হাসপাতালের বেডে শুয়ে থাকতে দেখে ঘুণে ধরা রাষ্ট্রযন্ত্র বিকল নাও হতে পারে, কিন্তু আমার আপনার মতো মানুষের মন বিষাদগ্রস্ত হবেই। কি আর করার? রাষ্ট্রযন্ত্রের কাছে, সর্বোচ্চ বিচারালয়ের কাছে, এমনকি বলতে দ্বিধা নেই, এই বাংলার মাটিতেও আমরা হলাম nothing but just a number of large population. আমরা হলাম not specifically fine to be tainted. একজন রাজ্যস্তরের স্কলারশিপ পাওয়া জনপ্রিয় শিক্ষক, একসময়ের ইউনিভার্সিটি টপার ছাত্র, একজন মেধাবী বাঙালি, একজন সৎ নাগরিক যখন হাসপাতালে শুয়ে থাকে, তখন বুঝতে হবে সিস্টেম ফেল করছে, সিস্টেমকে আগে বাঁচানো দরকার। কিন্তু আমরা নিশ্চুপ, আমরা নির্বিকার। গতকাল রাত 2টো 30 মিনিটে উদয়নারায়ণপুর সরকারি হাসপাতালে কৃষ্ণকে ভর্তি করানো হয়েছে। অসহ্য পেট যন্ত্রণা, মানসিক অবসাদ, অভ্যন্তরীণ জটিল প্রতিকূলতা দানা বাঁধছে তার। কিছু কি করার আছে আমাদের এই খবরটা পরিবেশন করা ছাড়া? নৈতিক এবং প্রয়োজন।